আহ, আজকে আসলে এমনই একটা দিন, নর্মালি কেউ যদি কেউ ফরম্যাট থেকে রিটায়ার করে, আহ, সবাই স্ট্যাটাস দেয়, তাদের ফিলিংসটা বুঝায়, বাট এমন একজন ব্যক্তি আজকে রিটায়ার করলো যে যার সাথে আমার প্রায় অলমোস্ট বিশ বছর পঁচিশ বছরের একটা জার্নি। তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে। সো আপনারা জানেন সবাই যে মুশফিক আহ, কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে। আহ, মুশফিকরে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, আহ, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার ফিফটিন লেভেল থেকে, and I have seen you grow step by step. আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। বা অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই, আহ, যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি। আহ, আমি দেখেছি যে একটা ছেলে আহ, কত।